আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে যে বিষয়গুলো নিয়ে কথা বলবো, এর ভিডিও আমরা আগেও ছাড়ছি, মানে বোডিং এর ওষুধ সম্বন্ধে আর কি কথা বলবো। আগেও একটা ভিডিও ছাড়ছিলাম, তখন ওইখানে অসংখ্য কমেন্ট আসছে যে বোডিং এ আমরা চারটা পাঁচটা ওষুধের কথা বলছিলাম, কিন্তু নামগুলো বলি নাই, অনেকে নাম জানতে চান, ঠিক আছে। তা আমাদের হচ্ছে যে আমরা যে অ্যান্টিবায়োটিকটা বোডিং এ ব্যবহার করি, এটার নাম হচ্ছে আপনার মাইকোনিল। অ্যান্টিবায়োটিক কিন্তু দুইটা আছে, একটা আছে মাইকোনিট আর একটা হচ্ছে মাইকোনিল। আমরা হচ্ছে মাইকোনিলটা ব্যবহার করি, এটা ঠান্ডার জন্য খুব কাজ করে, এই ওষুধটা কাজ করে মোটামুটি ভালো। তারপরে হচ্ছে যে আমরা শেফা ওয়ানটা ব্যবহার করি। শেফা ওয়ানটা হচ্ছে যে এটা নাভি শুকাইতে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তো দুইটা ওষুধ গেল। তারপরে হচ্ছে দেখা গেছে যে বাচ্চার যদি পাতলা পায়খানা হয়, যে মল ঠোকরায় খাইছে ওই সময় পাতলা পায়খানা হইতেছে, তখন এটার জন্য হচ্ছে আমরা টক্সিন ব্যবহার করি। আর লাইসোভিট তো সাথে আছেই, লাইসোভিট তো এটা দিতেই হবে। আর ঠান্ডার জন্য, মূলত ঠান্ডার জন্য আমরা দিয়ে থাকি হচ্ছে অ্যান্ড্রোসিন। ঠান্ডার জন্য ছোট বাচ্চার বোডিং এ খুব ভালো কাজ করে অ্যান্ড্রোসিন। যে আমরা পাঁচটা ওষুধের কথা বললাম, এই পাঁচটা ওষুধ আপনারা ইউজ করতে পারেন, এটির ফলাফল আমরা ভালো পাইছি। আপনারা অন্য কোম্পানিরও করতে পারেন, সমস্যা নাই, যে কোনো কোম্পানির আপনাদের যেটা ভালো লাগে এটা করতে পারেন। এই আমরা হচ্ছে এই বোডিং এর ওষুধের কথাগুলো বললাম। আর হচ্ছে যে আমাদের এখান থেকে যদি কেউ বাচ্চা নিতে চান, বাচ্চার বর্তমানে রেট খুব কম আছে, আর আমাদের কাছে পাইবেন এক রেটের বাচ্চা। আপনাদের যে কোনো বয়সের বাচ্চা প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদের ভালো মানের বাচ্চাটা দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আর আমাদের যদি তথ্য আপনাদের কাছে ভালো লাগে তো অবশ্যই একটা করে লাইক দিয়ে যাবেন ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।